হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো না থাকলেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া। এখন একটা কথা বলতে আসছি, বেগম খালেদা জিয়া মারা গেছে। আমি দেখলাম দলমত নির্বিশেষে আমি ফেসবুকে মোবাইলে আর কি যতদূর দেখলাম তৃণমূলের শুধু আওয়ামী লীগদের নেতা কর্মী ছোট বড় হইতে সবাই, মহিলাগণ পুরুষগণ শুধু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে গেছে। যতগুলো আওয়ামী লীগের নেতা কর্মী দোয়া করছে, আমি জানি না তার দলের থেকে তার চার ভাগের এক ভাগের অর্ধেক করছে কিনা, আপনারা একটু কমেন্টে জানাই দিবেন। আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আমি একজন গৃহিণী সাধারণ। তো আমার কথা হলো গিয়ে, বেগম খালেদা জিয়া মরে গেছে, আপনাদেরকে রেখে গেছে। এখন আপনারা যেদিন উনি মারা গেল, উনি যে নেত্রীকে ডেকে আনলো রুবিন ফারহানাকে, মনে করেন একটা বাচ্চাকে যেরকম মা কোলে পিঠে করে মানুষ করে মানুষ করছে, ঠিক রুবিন ফারহানাকে উনি এরকম করে মানুষ করছে। আমরা যতটুকু বুঝ জ্ঞান হয়েছে দেখছিলাম। আর ওই রুবিন ফারহানা দলের জন্য অনেক কিছু করছে। আপনারা তার মতো মানুষকে ছাড়লেন না, আমি লিখতে দূরের কথা, আপনারা কার ভালোই বা দেখতে পারেন। তো উনি বাংলাদেশের প্রথম নারী প্রধান, ওনাকে ওই হিসেবে সবাই দলমত নির্বিশেষে উনি একজন মুসলমান। দুটো দিকের জন্য ওনাকে বেশিরভাগই মানুষ দোয়া করছে। একদিকে উনি সর্বপ্রথম নারী প্রধান, এটা আমি কালকেও একটা ভিডিওতে বলছি, এটা অস্বীকার করার কিছু নেই। দ্বিতীয়ত উনি মুসলমান, সেই হিসাবে দলমত সব কিছু ভেদাভেদ বলে মানুষ ওনাকে দোয়া করছে। তারপরে ওনার মৃত্যুর পর ওনার জন্য জান্নাতের জন্য সবাই দোয়া করছে। তো আপনাদের কালকে বাংলার ইতিহাসে সর্বপ্রথম আপনারা বারবার নিউজ করতেছেন, আর আপনাদের কিছু কুলাঙ্গার সাংবাদিকেরা আছে তারা এই নিউজগুলো ছাড়তেছে। আপনারা তাদের সামনে গিয়ে বলতেছেন যে শেখ হাসিনা বলছে তার এক তোর বাটা সামনে, তোর সাহস থাকলে তুই বাটা বাংলাদেশে আসি দেখা। হ্যাঁ বলছি, ঠিক আছে, আমরা শুনছি এই ভাষণটা। তো তখন উনি আসতে পারবে না, ওনাকে সেজন্য বলছে। তো আপনারা তো এতদিন বলছেন ফ্যাসিস্ট সরকারের জন্য আসতে পারে নাই। হ্যাঁ, তো আপনাদের নেতার জন্য এবার আজকে আমার এই ভয়েসটা, আপনাদের নেতা যে বাংলাদেশে আসলো, আমরা তাকে সাধু সাধুবাদ জানাইছি, তার জন্য দোয়া রইল। সে আমাদের <clears throat> জননেত্রী খালেদা জিয়া ম্যাডামের ছেলে <clears throat> উত্তরসূরি, তার জন্য আমাদের স্বাগত। কিন্তু আপনারা যে হিসাবে টুল করতেছেন, শেখ হাসিনাকে নিয়ে, এটা কি আপনাদের বিবেকে বাধা খায় না? আপনারা বলেন যে উনি খারাপ ছিল, আপনারা ভালোটা দেখান। উনি খারাপ এটা আমরাও মানি, আপনারা ভালোটা দেখান। আপনাদের নেত্রী জীবনে অনেক কিছু করছে, আমাদের বুঝজ্ঞান হইতে আমরা শুধু দেখছি আমাদের পড়ালেখার আমলে একটু তিনশো টাকা আড়াইশো টাকা উপবৃত্তি দিছিল, ক্লাস নাইন টেনেরে তিনশো টাকা করে দিছিল, আমরা যারা সিক্স সেভেন আসছিলাম তাদেরকে দুশো টাকা করে দিছিল। হ্যাঁ, শেখ হাসিনা এসে সেটাকে উল্টে দেয় নাই। শেখ হাসিনা এসে বরং চেষ্টা ধনী গরিব ছেলে মেয়ে সবাইকে দিছে, আর উনি শুধু মেয়েদেরকে দিছে। তো উনি একটা পথ দেখাই দিছে, শেখ হাসিনা সেটাকে আরও সাধুবাদ জানাই, আরও ভালো কিছু করছে। আপনারা উন্নয়নের কথা বলেন, আপনাদের তারেক জিয়া এসে তো বাংলাদেশের উন্নয়ন দেখে অবাক। আপনাদের তারেক জিয়ার এখন পর্যন্তই শেখ হাসিনাকে নিয়ে বাজে একটা মন্তব্য, বাজে একটা কথা ওনার মুখ থেকে শুনিনি, ধন্যবাদ ওনাকে। আপনারা তার চেলাফেলা হয়ে যা করতেছেন না, শুনেন, বাংলার মাটিতে যে ভালো করবে ভালো কিছু পাবেন আপনাদের থেকে, খারাপ কিছু ছাড়া। হ্যাঁ, আল্লাহ না করুক আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও মরতে হবে একদিন, উনিও বেঁচে থাকবে আজীবন সেটা আমরা বলতেছি না, উনিও মরবে, কিন্তু ওনা ওনার মৃত্যু আমরা আল্লাহর কাছে দোয়া করি। আমরা কেন, বাংলার আঠারো কোটির ভিতরে নাইনটি পার্সেন্ট ওনার জন্য দোয়া করে এখনও। হ্যাঁ, তো আপনারা যারা এখন বলতেছেন দলমত নির্বিশেষে আপনারা একদিন শেখ হাসিনাকে দেখতে আসবেন, সেটা আমরা আশাবাদী, আমরা জানি। এখন কত হয়েছে গিয়ে আপনাদের নেতা যে আসছে, আসল কথাটা বলি, আপনাদের নেতা প্রোটোকল ছাড়া চলে না কেন? আপনাদের নেতা তো বাংলাদেশে আসার আগেই ব্লুটুথ গাড়ি নিয়ে আসছে, এখন সেই গাড়িতে আপনাদেরকে সাধুবাদ জানাইছে, সেই গাড়িতে আপনাদেরকে এভাবে এভাবে হাত দেখাইছে। এখন পর্যন্ত আপনাদের নেতা যেখানে যায় ঠিক সেই গাড়ি দিয়ে যায়। তা আপনারা যে এত বড় বড় কথা বলেন, আপনাদের নেতাকে শেখ হাসিনা যেরকম বুক ফুলে হাঁটতো, বুক ফুলে চলাফেরা করতো, ওরকম চলাফেরা করতে বলেন। বাকিটা নাই বা বললাম, বলতে চাইনি। আর আজকে দেখতেছি আপনারা যে সরকার দিয়েছেন, সরকারের কথা কেডা মানছে? আপনারা আতশবাজি বন্ধ করতে বলছিলেন, রাষ্ট্রীয় শোক তিন দিন দিয়েছেন, একদিন ছুটি দিয়েছেন। আমরা তো দেখি শহরে বন্দরে সব দোকানপাট চলতেছে, একদিনও এক ঘন্টা বন্ধ রাখেনি। আরও বরং চেষ্টা তাদেরকে কিছু বললে তারা বলতেছে যে উনি তো মরে গেছে, ঠিক আছে, রাষ্ট্রীয় শোক পালন করতে বলছে, আমাদেরকে ঘরে বসে পালন করতে বলে নাই। ঘরে বসে যে পালন করতে হবে এমন কোনো কথা না, মানুষ প্রতি উত্তর এগুলো বলে। তাছাড়া এখন দেখি যে কিছু এই যারা টিকিট বেচে জান্নাতের, তাদেরকে কিছু দলকে দেখি, তা জান্নাত ছাড়াও দেখি আমরা এই হ্যাপি নিউ ইয়ার পালন করছে জিপে কারে চড়ে চড়ে ডান্স করতে করতে। এটা আপনাদের রাষ্ট্রীয় শোক না?
আবার আপনাদের কথা, আপনাদের মুখে বড় বড় কথা মানে, আবার কেউ কেউ দেখেছে চা আপনার ওই যে ইয়ে করে, পিকনিক করে, বুঝছেন? আপনাদের মুখে এসব কথা মানে না। আপনারা দয়া করে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আর টোল না করে আপনাদের নেতাকে নিয়ে বুক ফুলে সামনের দিকে চলতে থাকেন, আমরাও দেখতে থাকি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার কোনো কথা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কথাগুলো ভালো লাগে তাইলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আমি এখানে দলমত নির্বিশেষে কারো মতের বিরুদ্ধে কিছু বলিনি, যেটা বাস্তব সেটাই বলছি। আর শেখ হাসিনা যে উন্নয়নগুলো করছে তার কিছুটা হলেও আপনারা করে দেখান প্রমাণ, বাকিটা আর কিছু বলবো না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আবারও বলি, জয় হোক শেখ হাসিনার। আল্লাহ শেখ হাসিনাকে যাতে আরও অন্তত বিশ বছর হায়াত দান করে দেয় সেটার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।